আসসালামু আলাইকুম। আজকেও আমি চলে আসলাম আপনাদের সামনে, আমার লেখা কবিতা আবৃত্তি করব। তা আমার এই চ্যানেলে দেখবেন আমার কিন্তু অনেকগুলা কবিতা ওখানে লেখা আছে, আগের অনেকগুলা কবিতা আপনারা পড়বেন। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমি আমার কবিতাটা আপনাদের সাথে আবৃত্তি করে শোনাচ্ছি, আমার লেখা কবিতা বিরহের পৃথিবী। 30/8/2024। শ্রাবণের শেষ বর্ষায় কথা হয়, সুখের হাসি ছিল আলোকিত। ভাসমান নদীতে ভাসিয়েছ ভালোবাসার গল্প। থই থই পানি চারিদিকে, মনের আনন্দে বলেছিলে, আমি তোমার সাত রাজার ধন। কদম ফুলের ঘ্রাণ, শাপলার হাসি বিলময়, রেখেছ নিজেকে লুকিয়ে। স্মরণ করি আজও প্রিয়তমার মুখ, সৌন্দর্যে ভরা যৌবনে। মুগ্ধ ঝরা তোমার হাসি, রক্তিম ওষ্ঠধরে ললনার হাসি, প্রাণচঞ্চল হাসি ভরা গান। শরৎ পেরিয়ে এসেছে বর্ষা, জোয়ারে এসেছে প্রেম। হিমালয় পর্বতমালা, প্রকৃতির লীলাভূমি অপরূপ কুঞ্জবনে। বুকের ভিতর লালন করি স্বপ্নের বিরহের পৃথিবী। আমি আমার লেখা আরেকটা কবিতা আপনাদেরকে শোনাচ্ছি। সম্মান। তারুণ্যের জোয়ারে এসেছে 5ই আগস্ট। সূর্য সন্তানদের আত্মাহুতি, বিশ্বজুড়ে আলোকিত বিচার। জীবন বাজির উত্তাল সমুদ্র পাড়ি দিয়ে এসেছে নতুন স্বাধীনতা। নতুন করে নতুনভাবে ভাবতে হবে, নতুন চিন্তা ভাবনা। প্রতিভাদীপ্ত তরুণ সমাজ হারাতে দিবে না স্বাধীন বাংলাদেশ। বেঈমান মীরজাফরের প্রেতাত্মারা থাকবে না এই দেশে। পৃথিবীর বুকে জন্ম নিবে উদয়মান নতুন সংবিধান, নতুন গণতন্ত্র। তওবা করব, হারাতে দিব না স্বাধীনতা। বুক ভরা নিঃশ্বাস নেব, নিব বেঁচে থাকার নিরাপদ আশ্রয়, মাথা গুঁজে নিব সম্মান। কলমে রুবি ইসলাম। ভালো থাকবেন আপনারা। যদি আমার কবিতাটি যদি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।